নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি, আর আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও আমি এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল ছয়টা তিরিশ। সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি, এখন বসিয়ে দিয়েছি চা, একটু তেজপাতা দিয়ে দিলাম। মা, আমি, তারপর রোহান সবাই মিলে চা খাবো। চা খেয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আর এদিকে রোহিতের পরীক্ষা চলছে, ওকেও কিন্তু সকালবেলা ঘুম থেকে থেকে ডেকে তুলে দিয়েছি। এতটাই গরম রাতে পড়ে, মানে কি বলবো আর। তারপর যদি কারেন্ট না থাকে ঘুমটাও ঠিকঠাক মতো হয় না, আর সকালে বিছানা ছেড়ে উঠতেই চায় না বাচ্চা মানুষ, অনেক ডেকে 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 তারপর তুলতে হয়, কি আর করার। যাই হোক, দেখো এই যে চায়ের জলটাও ফুটে গেছে। আর আমার আমার না চাতে একটু আদা একটু তেজপাতা দিলে খেতে ভালোই লাগে। আর দেখো বন্ধুরা, আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি, আর প্রচুর ঝড় উঠেছে বাইরে, যেমন বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, আর এদিকে ঝড় উঠেছে। যাই হোক, দেখো এই যে চাটা কিন্তু হয়েও গেছে আমার, এখন ঢেলে নেব। আর কি জানো, আমার গ্যাসের চুলোটাও সমস্যা হয়েছে, আর আমার এই চায়ের পাতিলটাও না খারাপ হয়ে গেছে, বাজারে যাওয়া হচ্ছে না তাই আর কেনা হচ্ছে না। আর গ্যাসের চুলোয় না ভীষণ কালি পড়ছে, মানে আগুনে মানে কাঠ দিয়ে রান্না করলে ঠিক যেমনটা পড়ে ঠিক তেমনটাই কালি পড়ছে। জানি না কি হয়েছে, আমি ততটা বুঝিও না, চুলোটাও সারাতে হবে। আর এদিকে দেখো আমি চা তুলে নিচ্ছি, মানে একটা গোল চামচে করে। কেন জানো, এই চায়ের পাতিলটা দিয়ে যখন আমি একটু বেশি হয় চা ঢালতে গেলেই পড়ে যায়। আর তারপর দেখো মানে ধরার যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু খুলে গেছে, আছে আর কি, স্ট্যান্ডটা আছে, মানে হ্যান্ডেলটা আর কি খুলে রেখে দিয়েছি, বারবার শুধু খুলে যায় এই জন্য। যাই হোক, এরকম চায়ের পাতিল আর কিনবো না, যেটা মানে খুলে না যাওয়ার মতো আর কি, সেইগুলোই কিনবো। এই দেখো চা করে নিয়েছি, এই যে আর নিয়ে নিয়েছি ড্রাই কেক। আর এই যে রোহিত আর ওর স্যারকেও চা দিয়ে দিচ্ছি, কারণ টিউশনি পড়াতে চলে এসেছে, মাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে আমার চাটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর ওই যে মাও দেখো চলে এসেছে, মাও এখন চা খেয়ে নেবে। তিনটে ড্রাই কেক নিয়েছি। সকাল সকাল আমার কিছুই খেতে ইচ্ছে করে না, আর কি জানো মানে শুধু দুর্বল লাগে, মানে হাঁটতে ইচ্ছে করে না। ঘুম থেকে উঠে তো সিঁড়ির উপর বাইরে প্রায় প্রায় দশ থেকে পনেরো মিনিট বসে থাকি, একটু হাঁটাহাঁটি করি, তারপর কাজে লাগি। এতটা মানে একদমই এনার্জি পাই না সকালবেলাটা, তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। দেখো চা খেয়ে নিয়েছি। আর এই যে এই আমটা এই মাত্র পড়লো গাছ থেকে, এত বড় বড় আম এখনও পাকার অনেক দেরি, তাই দেখো নরম হয়ে গেছে আমগুলো না, জোরে জোরে পড়ে যাচ্ছে। এই পোকায় সব আম নষ্ট করে দিচ্ছে। কি বলবো তোমাদের, এতটা খারাপ লাগছে কি বলবো। মানে এখনও দেড় কিলো ওজন হয়নি, দু কিলো মতো হয় আমগুলো। পাবদা মাছ ভাজি করে নিচ্ছি, দুধমান কচুর ডগা দিয়ে ঝোল রান্না করব, আর তেঁতুলে পাতার টক রান্না করব। তেমন কোনো সবজি ঘরে ছিল না। আর এই যে দেখো জিরে বেটে নিয়েছি, একটু কাঁচা ঝোলে দিয়ে দেবো কাঁচা জিরা বাটা, আর কিছুই দেবো না কোনো মশলা। দুধমান কচুর ডগাতে কিন্তু একটু কাঁচা জিরে বাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে, এই কারণে একটু জিরেও আমি শিলপাটাতে বেটে নিয়েছি, কারণ অল্প একটু তো ব্লেন্ডারে দিলে আর দেবো আর কি করতে, আবার ব্লেন্ডারটা বের করো। সব রান্নাবান্না কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো একটা তেতো শাক, এই শাকটাকে আমরা ডিমি শাক বলি, আমার ভাল লাগে না খেতে। তারপরও যখন একটু তেল বেশি দিয়ে মুচমুচে করে ভাজা হয় না, খেতে ভালোই লাগে। চলো তাহলে কি কি রান্না করলাম তোমাদের একবার একটু দেখিয়ে দিই। এই যে পাবদা মাছ দিয়ে কচুর ডগা দিয়ে ঝোল, আর তেঁতুলে পাতার টক, আর এই যে কলাটা তোমাদের দাদাভাই কিনে এনেছে এখান থেকে, কলাটা শক্ত, তারপরেও রোহান দুটো নিয়ে চলে গেল। আর দেখো এই যে খাওয়া দাওয়া করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, যেমন বাসনগুলো মাজা, রান্নার পরে খাওয়ার পরে যে বাসনগুলো বের হলো সেই বাসনগুলো কিন্তু আমি এখনও খাইনি, আমি স্নান করব তারপর খাবো। ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, বেশ কিছুদিন কিন্তু এইভাবে মানে ডিপ ক্লিনটা আর করা হচ্ছে না, ডিপ ক্লিনটা আর করা হচ্ছে না। অনেক রান্না বাড়া হয়েছে, লোকজন ছিল বাড়িতে, তখন কিন্তু মানে তেল চিটচিটে হয়ে গেছে সব জিনিসগুলো। এই টেবিলের উপর যে পাটিটা বিছানো দেখতে পাচ্ছ, এই পাটিটাও কিন্তু তেল চিটচিটে হয়ে গেছে। কারণ আমার একটাই একটাই ঘর, এক ঘরের ভিতর কাঠেও রান্না করি, সব জিনিসপত্রগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। যেমন আমার বাসন রাখার র্যাক, এগুলো কিন্তু আমার সব ধোয়া কমপ্লিট। সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করিনি, কারণ দেবাশিস দাদাই কিন্তু ওই বড় বড় র্যাকগুলো ধুয়ে দিয়েছে। আর রান্নাঘরে কাপ, তারপর ট্রে রাখি যে র্যাকটা, ওই র্যাকগুলো ওই র্যাকটা আমি ধুয়েছি। তারপর আমার যত মশলাপাতির কৌটা আছে সব কিছু ধুয়ে নিয়েছি। এতটা গরম তোমাদের সঙ্গে কী আর শেয়ার করব বলো, মানে গরমে ইচ্ছে করে না মানে কোনো কিছু আমি ক্যামেরা সেট করে তারপর আমি কাজগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। যাই হোক দেখো একটু সার্ফ দিয়ে তারপর টেবিলটাও ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এই গ্যাসের চুলোটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি একদম নতুনের মতো।
কাজের শেষে কিন্তু তোমাদের সঙ্গে দেখাতে আমি ভুলে গেছি, মানে রান্নাঘরটা যে তোমাদের ঘুরে দেখাবো সেটা আমি ভুলে গেছি। কারেন্টও ছিল না, এদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। মানে মাঝে মধ্যে কিন্তু একটু এরকম ডিপ ক্লিন করে পরিষ্কার করলে জিনিসপত্রগুলো একটু এদিক থেকে ওদিক করে অন্যরকম করে গুছিয়ে রাখলে নিজের মনের মানে মন থেকেও শান্তি পাওয়া যায়, আর রান্নাঘরে আসলেও কিন্তু দেখলেও কিন্তু ভালো লাগে, তাই না? তারপর দেখো এই যে এখন এই টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। তারপর শিলপাটাটাও আমি ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নেব। এমনিতেই শিলপাটাতে তেমন একটা বাটা বুটা হয় না, বেশি রকম তো আমি ব্লেন্ডারেই বাটা বুটা করে থাকি। যাই হোক দেখো এই যে নিচটাও আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এত বড় বড় টেবিল বাইরে বের করে পরিষ্কার করাটা তো আমার পক্ষে সম্ভব নয়, এই জন্য আমি ঘরে বসেই পরিষ্কার করে নিলাম। আর টেবিলের নিচে যত জিনিসপত্রগুলো ছিল সবগুলো আমি বাইরে রেখে মানে মটর দিয়ে মটর দিয়ে ঘরে জল দিয়ে মানে ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছি, মানে একদম পরিষ্কার করে নিয়েছি। মানে কি বলবো, এই দুই তিন দিন আমি রান্নাঘরটা কিন্তু মোছারও টাইম পাইনি, আর মুছলেও থাকতো না, কারণ যে কাকারা আমাদের বাড়িতে কাজ করেছে কাকাদের তো আমি রান্নাঘরেই খেতে দিয়েছি। কাকারা কিন্তু জুতো পায়ে দিয়ে তো আর কাজ করে না, খালি পায়ে কিন্তু কাজ করে। আর বাইরে যায় একবার ঘরে আসে, ঘরের অবস্থাটা মানে কি বলবো বিচ্ছিরি হয়ে গিয়েছিলো এক কথায়। তারপর আমি এই মটর দিয়ে ঘরে জল দিয়ে ঝাড় দিয়ে ফেলে দিয়েছি একদম। তারপর মানে নেতা দিয়ে মুছে নিয়েছি, একদম চকচকে ঝকঝকে করে নিয়েছি। আর এই যে দেখো এই যে ছোটো একটা কাঠ, তারপর একটা পাটি দিয়ে আমি এই ছোটো র্যাকটা রাখি, ওই র্যাকটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইরে থেকে ধুয়ে রোদে শুকিয়ে তারপর ঘরে এনেছি। তারপর সব কাজ কমপ্লিট করে আমি স্নান করে এখন একটু ভাত খেয়ে নেব। এখন প্রায় দুটো বেজে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। তারপর কিন্তু আর কোনো ভিডিও শ্যুট আমি করিনি, চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যা দিয়ে তারপর রান্নাঘরে এসেছি। এখন রান্নাটা তো বসাতে হবে, রাতের রান্না। আর তোমাদের দাদাভাইও কিন্তু বাজার করে নিয়ে এসেছে। দেখো বিচি কলা এনেছে, আলু এনেছে, পেঁয়াজ না সরি পেঁয়াজ নয় বরবটি এনেছে, তারপর আর কি লেবু এনেছে, পটল এনেছে। সবগুলো আমি এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আর একটা জায়গা আমার পরিষ্কার করা হয়নি, এই সবজি রাখার যে র্যাকটা, সরি র্যাক বলবো না তাক বলবো, এই তাকটা আমার পরিষ্কার করা হয়নি, এটা অন্য একদিন করে নেব। আর মিট সেপটার ভিতরে ওখানেও কিন্তু কসব্রাইট দিয়ে ডলে ডলে আমাকে পরিষ্কার করতে হবে, ওটা আরেকদিন করে নেব। যাই হোক দেখো বাজারগুলো সব গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে এখন আমি রান্না বসাবো। আর এই যে দেখো একদম টাটকা সবজি সব কিছু এই মাত্র তুলে নিয়ে আসলো গাছ থেকে, তখনই কিনে এনেছে। পটল দেখো একদম কচি কচি, তারপর লেবু, বরবটি সব কিছুই। আর এই যে দেখো সবজিগুলো কেটেও নিয়েছি। আর এখন রান্নাটা করব। পটলটা ভাজি বসিয়ে দিয়ে তারপর মাছগুলো গরম জল করে ধুয়ে নেব। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ তো নয়, একটা মাথাই ছিল, আর কোনো মাছ ফ্রিজে ছিল না। সেই মাথাটা চারটে পাঁচটা টুকরো করে তারপর আমি এখন রান্নাটা করে নিচ্ছি। আর এক পিস মাত্র মাছ ছিল, রান্নাও কমপ্লিট করে নিয়েছি যে দেখো। আর এদিকে রোহানকে খেতে দেবো, তাই ভাবলাম পটল ভাজিটা চুলোর উপরে রয়েছে আর তরকারিটা নামিয়ে ওকেই আগে খেতে দিয়ে নেব। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।